আমাদের শরীরের নানা অংশ নানা কারণে লাফাতে পারে, কখনো চোখ লাফায়, কখনো হাত লাফায়, কখনো বুক লাফায়। আর এটা নিয়ে কিন্তু আমরা চিন্তিত হয়ে পড়ি। অনেক মহিলারা জানি, আবার অনেকেই জানি না কিন্তু মহিলাদের অর্থাৎ মেয়েদের কোন দিকটা লাফানো শুভ এবং কোন দিকটা লাফানো অশুভ। পুরুষদেরও কিন্তু শরীরের কোন দিকের অংশগুলো অর্থাৎ অঙ্গগুলো লাফানো শুভ এবং কোনগুলো অশুভ, সেটা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করা হবে। অনুরোধ রইল পুরোটা দেখার, কারণ যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, বাড়িতে বসে বুঝতে পারবেন যে আমাদের শরীরের কোন অঙ্গটা লাফালে, কোন দিকের কোন অঙ্গটা লাফালে আমরা জানতে পারবো আমাদের জীবনে শুভ প্রভাব আসতে চলেছে নাকি অশুভ প্রভাব আসতে চলেছে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু বাম দিকটা অত্যন্ত শুভ আর পুরুষদের ক্ষেত্রে কিন্তু ডান দিকটা অত্যন্ত শুভ। দেখবেন মহিলাদের যদি ডান চোখটা কোনো কারণে নাড়ে, আমরা কিন্তু বুঝেই যাই আমাদের জীবনে শুভ প্রভাব আসতে চলেছে। কিন্তু যদি আমাদের চোখের অর্থাৎ বাঁদিকের চোখের এই কোণটা লাফায়, তাহলে কিন্তু আমাদের জীবনে অশুভ প্রভাব আসতে চলেছে। এরকম কিন্তু আমাদের বাঁদিকের নানা অঙ্গের মধ্যে ভাগ আছে, কোনটা লাফালে শুভ, কোনটা লাফালে অশুভ। তবে বাম দিকটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর কারণ হচ্ছে যে গরুড় একবার স্বর্গলোক থেকে অমৃত চুরি করে কদম গাছের ডালে রেখেছিল, আর সেই অমৃতটা বিষ্ণুদেব যোগমায়াকে বলেছিলেন। যোগমায়াকে আমরা সবাই চিনি, যোগমায়া মানে কিন্তু মা পার্বতী দেবীর আরেকটি রূপ। তো যোগমায়াকে বলেছিল সেই অমৃতের বাটিটা নিয়ে আসার জন্য। তো বিষ্ণুদেবের কথা মতো যোগমায়া কিন্তু সেই অমৃতের বাটিটা আনতে গিয়েছিল কদম গাছ থেকে। কিন্তু গরুড় যখন সেই অমৃতের বাটিটা কদম ডালে রেখেছিল, তখন কিন্তু সেই ডালেতে অমৃতের কিছুটা অংশ পড়ে গিয়েছিল। আর যখন যোগমায়া সেই বাটিটা আনতে গিয়েছিল, তখন কিন্তু তার বাঁ হাতের তালুটা ওই ডালে লাগার ফলে কিছুটা অমৃত তার হাতে লেগেছিল। আর আমরা মহিলারা কিন্তু প্রত্যেকেই এই কাজটি করি, আমাদের বাঁ হাতে কোথাও কিছু লাগলে আমরা আমাদের বাম উরুতে কিন্তু সেটা লাগিয়ে দিই, আমাদের এটা একটা অভ্যাস আছে। সেরকম কিন্তু যোগমায়া মা সেই বাঁ হাতের অমৃত লাগাটা বাঁ উরুতে দিয়ে দিয়েছিল। অর্থাৎ এই কারণেই কিন্তু মা পার্বতী দেবীর বাঁ দিকের অংশটা শুভ বলে মনে করা হয়। সেই কারণে মহিলাদের বাঁ দিকটা অত্যন্ত শুভ। এর কারণ হিসাবে একটা কথা বলি, দেখবেন আপনি পার্বতী দেবী কোথায় থাকে? মহাদেবের কিন্তু বাঁ দিকে থাকে। রাধা কৃষ্ণের মধ্যে কৃষ্ণের বাঁ দিকে থাকে রাধারানী, বিষ্ণুদেবের অর্থাৎ নারায়ণের বাঁ দিকে থাকে কিন্তু লক্ষ্মী দেবী। এই জন্য কিন্তু মহিলাদের জন্য বাঁ দিকটা অত্যন্ত শুভ। তবে পুরুষদের ক্ষেত্রে কিন্তু পুরো উল্টোটা, পুরুষদের ক্ষেত্রে কিন্তু ডান দিকটা অত্যন্ত শুভ, কারণ পুরুষদের মধ্যে কিন্তু নারায়ণ বসবাস করে। এই কারণে ধরুন আপনার চোখের পাতাটা নাচলো, আপনি জানবেন শুভ প্রভাব আপনার জীবনে আসতে চলেছে। যদি চোখের এই কোণটা, মহিলাদের বাঁ দিকের চোখের এই কোণটা নাচে, তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন আপনার জন্য অত্যন্ত অশুভ প্রভাব আপনার জীবনে আসতে চলেছে। বাঁ হাতের এই অংশটা যদি আপনার ব্যথা করে বা লাফায় কোনো কারণে, তাহলেও জানবেন আপনার জীবনে অশুভ প্রভাব পড়তে চলেছে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে যদি বাঁ দিকের এই কোণটা লাফায়, তাহলে আপনি জানবেন আপনার স্বামীর কিন্তু সৌভাগ্য বৃদ্ধি পাবে, অর্থাৎ অর্থের দিকের উন্নতি কিন্তু আপনার স্বামীর জন্য আসতে চলেছে, শুধুমাত্র আপনার এই চোখের বাঁ দিকের এই কোণটা লাফাবার কারণে।
তেমনই কিন্তু পুরুষদের ক্ষেত্রে ডান দিকের চোখটা লাফানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু পুরুষদের ক্ষেত্রে ডান দিকের হাত লাফানো শুভ নয়, বাঁ দিকের হাত লাফানো কিন্তু পুরুষদের জন্য শুভ বলে মনে করা হয়। তো যদি এই জিনিসগুলো আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি বাড়িতে বসেই বুঝে যাবেন আপনার সাথে খারাপ প্রভাব ঘটতে চলেছে নাকি ভালো প্রভাব ঘটতে চলেছে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠেই বাঁ পাটা, মহিলাদের জন্য বাঁ পাটা যদি বিছানা থেকে নামার সময় নিচে দিতে পারেন তাহলে কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। কারণ বাঁ পাটা যদি আপনি মাটিতে ফেলেন এবং সেই মাটিতে লেগে থাকার ধুলো আপনার যে বাঁ পায়ে লাগলো, সেই বাঁ পায়ের ধুলোটা যদি আপনি নিয়ে আপনার সন্তানের মাথাতে লাগাতে পারেন সেই ধুলোটা, বাঁ পায়ের ধুলোটা নিয়ে, কারণ বিছানা থেকে ঘুম থেকে উঠেই প্রথম পাটা আপনি বাঁ পাটা ফেলবেন নিচে, আর সেই বাঁ পায়ে লেগে যাওয়া ধুলো যদি আপনি আপনার সন্তানের মাথায় লাগাতে পারেন, যে সন্তানরা অবাধ্য, পড়াশোনায় মন নেই, তাদের কিন্তু সেই সমস্যাগুলো আস্তে আস্তে কাটতে শুরু করবে যদি আপনি এটি প্রতিদিন করতে পারেন। কিন্তু বিশ্বাসের সাথে করবেন, অবিশ্বাসের সাথে করলে কিন্তু কোনো কিছুই শুভ হয় না। কুসংস্কার মেনে করলেও কিন্তু এটা শুভ হবে না। বিশ্বাস নিয়ে এটা করে দেখুন, প্রতিদিন আপনি এটা করুন, দেখবেন আপনার অবাধ্য ছেলেও কিন্তু বাধ্য হতে বাধ্য। যারা পড়াশোনায় মন নেই তারাও কিন্তু পড়াশোনায় মন দিতে বাধ্য। কিন্তু পুরুষরা অবশ্যই ঘুম থেকে উঠে কিন্তু ডান পাটা নিচে ফেলবেন। পুরুষদের ক্ষেত্রে যদি ডান পাটা নিচে ফেলেন তাহলে কিন্তু ভগবান নারায়ণের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। ঘুম থেকে ওঠার পর ডান পাতা নিচে ফেলবেন, নিচ বাইরে বেরিয়ে কিন্তু তুলসী মঞ্চকে আপনি দর্শন করবেন, এতে কিন্তু আপনার যে কোনো কাজ শুভ হয়। তবে মহিলাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যখন আপনারা সকালে ঘুম থেকে উঠে দরজাটা খুলবেন, সেই দরজাটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা আপনাদের দৌড়ে দৌড়ে কিন্তু কিছুটা পরিমাণ জল ছিটিয়ে দেবেন। কারণ আমরা যখন দরজা খুলে বাইরে বেরোই তখন কিন্তু আমাদের জানা উচিত যে আমাদের দরজার বাইরে কারা অপেক্ষা করে। মা লক্ষ্মী দেবী কিন্তু সকালে ওই দরজার বাইরে অপেক্ষা করে না, সেটা কিন্তু ব্রহ্ম মুহূর্তে হয়। কিন্তু যদি ব্রহ্ম মুহূর্তে আপনি ঘুম থেকে উঠতে না পারেন, ব্রহ্ম মুহূর্তের আগে অথবা ব্রহ্ম মুহূর্তের পরে আপনি ঘুম থেকে উঠলেন, সেই সময় কিন্তু আপনি দরজা খুলে কিন্তু লক্ষ্মী দেবী ওই দরজার বাইরে অবস্থান করে। শুধুমাত্র অলক্ষ্মী দেবী না, আপনার পিতৃপুরুষরাও কিন্তু দরজার বাইরে অপেক্ষা করে। এই কারণে কিন্তু আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, দরজা খুলবেন, সেই মুহূর্তে কিন্তু আপনি কিছুটা পরিমাণ জল দোরগোড়ায় অথবা দোরেতে ছিটিয়ে দেবেন। এতে কি হয়, অলক্ষ্মী দেবী কিন্তু সেখান থেকে বিদায় নেয় এবং পিতৃপুরুষরা কিন্তু স্বর্গলোকে বিরাজ করে। এতে কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ আপনি পাবেন, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। আর যদি এই কাজটি না করেন কি হবে জানেন তো, এই যে অলক্ষ্মী দেবী বাইরে দরজার বাইরে অপেক্ষা করছিল, ধরুন আপনার আপনি এবং আপনার স্বামী বাইরে বেরিয়ে এলেন, ওই আপনার স্বামী যদি কোনো কাজে বেরোয়, শুভ কাজে, সেই কাজটা কিন্তু শুভ হবে না, করতেই দেবে না। অর্থাৎ অলক্ষ্মী দেবী কিন্তু তার পিছন পিছন যাবে। এই কারণে কিন্তু সকালবেলা প্রতিটা মহিলাদের ঘুম থেকে ওঠার পর দরজা খোলার সঙ্গে সঙ্গে চৌকাটে অথবা দোরগোড়ায় অথবা দৌড়ে কিছুটা পরিমাণ জল ছিটিয়ে দেওয়াটা অত্যন্ত দরকারি বলে মনে করা হয়। এছাড়াও আপনি ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে আয়নায় মুখ দেখবেন না। অনেক মহিলারা আছে, অনেক পুরুষরাও আছে, কি করে সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু নিজের মুখটা আয়নায় দেখে, কিন্তু আপনারা কি জানেন ওই আয়নার মধ্যে কিন্তু রাহু থাকে, অলক্ষ্মী দেবী থাকে। আপনি যখন সঙ্গে সঙ্গে আপনার ঘুম থেকে ওঠার পর ঠাকুরকে দর্শন না করে, নিজের হাতের তালু দর্শন না করে ওই আয়নার দিকে তাকান, তখন কিন্তু ওই অলক্ষ্মী এবং নেতিবাচক প্রভাব অর্থাৎ রাহুর প্রভাব কিন্তু আপনার শরীরের মধ্যে প্রবেশ করে, আর এতে কিন্তু আমাদের ভালো হয় না। সেই কারণে ঘুম থেকে উঠে কখনোই কিন্তু আপনি আয়নায় মুখ দেখবেন না। আয়না আপনি পরে দেখবেন, কিন্তু আগে ঠাকুরের দর্শন করুন, হাতের তালু দর্শন করুন, সকালে উঠে আগে আমি বাইরে বেরোন, তারপর কিন্তু আপনি আয়নায় মুখ দেখবেন। ভুল করেও ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখবেন না। এই কয়েকটি নিয়ম যদি আপনারা মানতে পারেন তাহলে কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। তবে মেয়েদের বাম দিকটা অত্যন্ত শুভ আর ছেলেদের ডান দিকটা অত্যন্ত শুভ। তবে ছেলেদের কিন্তু বাঁ হাতটায় নাচলে অর্থাৎ ব্যথা করলে বা লাফালে এটা কিন্তু শুভ বলে মনে করা হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বাম হাত যদি লাফায় সেটা কিন্তু শুভ নয়। মেয়েদের ক্ষেত্রে ডান দিকের চোখ লাফালে খুব ভালো, এই দিকের কোনটা লাফালে আপনার স্বামীর জন্য খুব শুভ, কিন্তু এই কোনটা লাফালে কিন্তু জানবেন কোনো অশুভ প্রভাব আপনার উপর পড়তে চলেছে। পুরুষদের ক্ষেত্রে ডান চোখটা লাফানো খুবই শুভ বলে মনে করা হয়। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি অন্য কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার।